তো দেখো এখানে কি বলে দিয়েছে, সিম্পল একটা কোয়েশ্চেন দিয়েছে যে একটি বলের দুটি সমকৌণিক উপাংশ আছে, ঠিক আছে, কোনো একটি বল প্রয়োগ করা হচ্ছে, সে কি দুটো সমকৌণিক উপাংশ, মানে দুটো দিকে হচ্ছে বলটা ভাগ হয়ে যাচ্ছে, যে বলটা প্রয়োগ করা হচ্ছে কোনো একটি পার্টিকুলার ডিরেকশনে সেটা দুটো দিকে ভাগ হয়ে যাচ্ছে, তো যে কারণে বলা হয়েছে যে দুটি সমকৌণিক উপাংশ আছে, ঠিক আছে। কি কি, একটার মানে যে বল প্রয়োগ করা হচ্ছে, যে দুটো সমকৌণিক উপাংশে প্রয়োগ করা হচ্ছে, একটা হচ্ছে তিন নিউটন আর একটা চার নিউটন, মানে বল প্রয়োগ করা হচ্ছে। তাহলে বলটির মান কত, বেসিক্যালি যে বলটার উপর প্রযুক্ত হচ্ছে সেটা কত, সেটা বের করতে হবে। তো দেখো সিম্পল এখানে আমাদের একটা সূত্র আছে, তো এখানে আমরা লিখবো অতএব দিয়ে বলটির মান, বলটির মান, ঠিক আছে, বলটির মান কত হবে। তো দেখো সিম্পল আমরা রুট ওভার অফ সূত্রটা কি, সূত্র হচ্ছে এটাকে যদি আমরা এ ধরে নিই, এটাকে যদি বি ধরে নিই, তাহলে আমরা বলতে পারি যে A square plus B square plus two A B into cos theta, ঠিক আছে। আর সমকৌণিক বলা হয়েছে মানে কি, এখানে একটা সমকোণ উৎপন্ন করে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, সমকোণ উৎপন্ন করে। এবং সমকোণ মানে কি নব্বই ডিগ্রি আছে, এটা আমার তো অনেকটা বেঁকে গেছে, সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, তো এক্ষেত্রে নব্বই ডিগ্রি আর কস থিটা ওখানে যেহেতু আমাদের জিরো হবে সেই কারণে আমরা এত কিছু ক্যালকুলেশনে যাব না, ছোট করে শুধু কি করতে হবে তোমাদের থ্রি এন যেটা সেটাকে থ্রি, থ্রি এর স্কোয়ার করে দিতে হবে প্লাস, কারণ A square plus B square বলেছি, তাহলে এটা এ আর এটা বি কোনটা ফোর এন, তাহলে আমরা বলতে পারি হচ্ছে ফোর, তারও হচ্ছে স্কোয়ার করে দেবো আমরা, ঠিক আছে, three square plus four square plus দিয়ে যেটা two A B into cos theta হতো ওই পুরোটার ভ্যালু যেহেতু জিরো হয়ে যাবে ওই জন্য ওটা দেখানোর দরকার নেই, আমরা সিম্পল এটা থেকেই করে দেবো। কি করবো, তিন তিরিখে হচ্ছে নয় প্লাস এখানে হচ্ছে চার চারে ষোলো, তাহলে এটা রুট করলে কত হচ্ছে পঁচিশ, মানে রুট হচ্ছে কত পঁচিশ। তার মানে যে সোজা বলটা প্রয়োগ হচ্ছে, মানে দুদিক থেকে বল এদিকে টানা হচ্ছে এদিকে টানা হচ্ছে, এখানে পার্টিকুলার কোনো একটা বস্তুর উপর, কিন্তু এর যে বলের যে লব্ধি সেটা কি এই ডিরেকশনে হবে, তার ফলে এই সোজা যে পরিমাণ বল কাজ করবে সেটা কত হবে, সেটা হয়ে যাবে আমাদের রুট ওভার অফ পঁচিশ করলে কত হবে ফাইভ, তাহলে ফাইভ নিউটন। আর এগুলোর প্রত্যেকটার পাশে আমরা নিউটন দিতে পারি, ওকে, কি দিতে পারি নিউটন দিতে পারি, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের বলটির মান কত হবে ফাইভ নিউটন হবে, ঠিক আছে। তাহলে এই ধরনের কোয়েশ্চেন আসলে এখানে মান আমাদের চেঞ্জ হতে পারে, বাট অ্যান্সার কি করতে হবে এইভাবেই করতে হবে, ওকে, এইটুখানি খেয়াল রাখতে হবে, রেখে এইভাবে অ্যান্সার করতে হবে, করে হচ্ছে লিখে দিতে হবে। আর এই ধরনের ছোট ছোট যেসব ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে এগুলো জানার জন্য ডেসক্রিপশনে দেখবে এইরকম আরো হচ্ছে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তো সেগুলো তোমরা হচ্ছে ক্লিক করে সেগুলো দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের যে ব্যাচমেট আছে তাদেরকেও শেয়ার করতে পারো, ঠিক আছে। তো চলো আজকে এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।